Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটু অন্যরকম রেসিপি শেয়ার করলাম, বোয়াল মাছের রসা রেসিপি। বোয়াল মাছের ঝাল রেসিপি খাওয়া হয়েছে, বোয়াল মাছের ঝোল রেসিপি, তো একটু বোয়াল মাছের রসা রেসিপি শেয়ার করলাম। একদম সিম্পল ও সহজ পদ্ধতি দেখিয়ে দিলাম, আশা করি সবারই ভালো লাগবে। একবার হলে বাড়িতে ট্রাই করুন, অবশ্যই টেস্ট পাবেন। বড় থেকে ছোট সবাই খেতে পারবে এই রেসিপিটি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক, বোয়াল মাছের রসা রেসিপি। এখানে একটা গোটা বোয়াল মাছ আছে, ভালোভাবে বাজার থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছিলাম আগে থেকে। দেখে তোমরা বা আপনারা বুঝতে পারছেন। প্রায় 800 মতো ওজন হবে এই বোয়াল মাছটা। 9 পিস মতো হয়েছে মাছের মাথাটাকে নিয়েও। আর এখানে রেখেছি লম্বা লম্বা করে আলু কেটে জলে দিয়ে রেখেছি যাতে কষটা না ধরে। আর এখানে আছে আমার আদা রসুন কাঁচা লঙ্কা আর টমেটো একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর লঙ্কাগুলো সব পাকা নিয়েছিলাম বলেই তাই কালারটা এরকম এসছে। তাহলে প্রথমেই আমি মাছগুলো একে একে করে ভেজে নেব। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক, বোয়াল মাছের রসার রেসিপি। গ্যাসটা অন করে কড়াটা বসিয়ে দিয়ে এখানে আমি রিফাইন তেলটা দিলাম গরম করতে। ভালোভাবে তেলটা গরম হলে মাছটা আমি ফ্রাই করে নেব। আপনারা চাইলে সর্ষের তেলেও মাছটা ভাজতে পারেন। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার দিয়ে দেবো। যেহেতু ঝাল ফাটে তাই আমি এটা ঢাকা দিয়ে দিয়ে মাছটা ভেজে নেব হালকা করে। মাছগুলো এক পিঠ হয়ে গেছে, এক পিঠ এবার আমি হালকা হাতে উল্টিয়ে দেবো। যেহেতু নরম মাছ তাই এখানে বেশি ভাজার প্রয়োজন হয় না, বেশি কড়া করতে গেলে মাছটা ভেঙে যেতে পারে। এবার আমি তুলে নেব। বাকিগুলো এইভাবেই আমি ভেজে নেব। হয়ে গেছে মাছটা ভাজা, তুলে নেব।
মাছগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো দিলাম ভাজতে। একটু অল্প লবণ আর হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। একদম এই প্রসেসে বোয়াল মাছের রসা করলে টেস্ট হবে দুর্দান্ত, কথা দিচ্ছি। একবার হলেও বাড়িতে আপনারা ট্রাই করুন, ভালো লাগবে খেতে। একটু এপিট ওপিট উল্টিয়ে দিয়ে ভেজে নেবো আলুগুলো। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে রাখবো। এবার এখানে আমি পেঁয়াজ দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এখানে যে আদা রসুনের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা, টমেটো, আদা রসুন, পেঁয়াজ একসাথে আমি এটা পেস্ট বানিয়ে নিয়েছি। দিয়ে মশলাটা গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মশলাটা ভালোভাবে আমাকে কষিয়ে নিতে হবে, যাতে কাঁচা গন্ধ না বেরোয়। মিক্সিং জারটা ধুয়ে একটু জল এখানে অ্যাড করব। এবার একে একে ঘরে থাকা যে মশলাগুলো আছে এখানে আমি অ্যাড করব। 1 চামচ লবণ, 1 চামচ হলুদ, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বা ঝালের লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করলাম না, আপনারা চাইলে দিতেও পারেন, স্কিপ করেও যেতে পারেন। দিয়ে এবার ভালোভাবে মশলাটা কষিয়ে নেবো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। দেখে বুঝতে পারছেন বন্ধুরা, মশলাটা প্রায় কমপ্লিট, কষার দিকে গা দিয়ে তেল ছেড়েছে। এবার এখানে আমি আলুগুলো দিয়ে ভালোভাবে আরেকটু কষিয়ে নেবো 2 মিনিট ধরে।
এইভাবে আলুর সাথে কষিয়ে নেব। আলুর সাথে মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখানে আমি পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেবো। যেহেতু রসা হবে তাই এখানে অল্প পরিমাণ জল অ্যাড করব। পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার এখানে আমি ঢাকা দেব 5 মিনিটের মতো। 5 মিনিট পরে ফিরে এলাম। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। এইভাবে বোয়াল মাছের রসা একবার হলেও আমি আবারও বলছি ট্রাই করুন, খেতে অসাধারণ লাগবে। দিয়ে 2 মিনিট মতো কুক করে নেব। 2 মিনিটের মাঝখানে একবার এসে একটু ধনেপাতা ছড়িয়ে দিলাম। ফিরে এলাম 2 মিনিট পরে। হালকা হাতে এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। সব শেষে একটু সানরাইজের শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে ওটাও এইভাবে একটু নাড়াচাড়া করে দিলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন হলো। বোয়াল মাছের রসের রেসিপি অলমোস্ট ডান। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে নেক্সট ডেতে।